আহা, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। আহা মা, মা গো মা, মা ও মা তারা আমারে করো পার ও মা তারা।
কই ভালোবাসা, আরে তাড়াতাড়ি এসো, আমার পুজো দিয়ে ঘরে ফিরে যেতে হবে।
এই আমি শালা মা কালীর পিছনে বসে বসে দেখবো আমার বউ কি করে।
জয় মা, মা গো মা, ও ভালোবাসা, মায়ের মন্দিরটা কত সুন্দর দেখো।
হ্যাঁ খুব সুন্দর, চলো মাকে প্রণাম
তাহলে মায়ের গঠনটা কেমন হবে? জয় মা, জয় মা, জয় মা, মায়ের রূপ দেখো, প্রণাম করো।
মায়ের মুখখানে প্রণাম করো গো। কি হলো?
মাকে ভক্তি করে প্রণাম করছি, আর তোমার সেই খোঁচানো রোগটা গেল না।
হ্যাঁ ওই জন্য তোমাকে দেখতে পাই না, দিন রাত আমি খোঁচাবো নাকি তোমাকে?
হ্যাঁ, তাহলে কি হলো বলো তো?
আমার মনে হয় কি শোনো, জাগ্রত মা মনে হয় আশীর্বাদ দিয়েছে।
হ্যাঁ, প্রণাম করেছি আর আমার মাথায় ফুল পড়েছে।
শোনো মা কেমন জাগ্রত একবার দেখতে হবে তো।
শোনো, দুটো মুন্ডা নিয়ে এসেছি, একটা লুকিয়ে মা বুঝতে পারলি দেখি।
হ্যাঁ কেমন মা যদি সত্যি জাগ্রত হয় তাহলে জানতে পারবে।
জয় মা, মা গো মা, অন্তর্জামী মা, মা গো মা, তুমি বলো আমরা কিসের জন্য তোমার কাছে এসেছি মা?
কি করে বলবো রে? ওরে দুটো মন্ডা এনেছি, একটা আমার জন্য আবার চুরি করলি।
মা, ওগো জাগ্রত মা, মা আমাদের জেগেছে জেগেছে জেগেছে
মা জেগেছে জেগেছে জেগেছে।
জাগবি তো, জাগবি তো।
কি জন্য এসেছি জিজ্ঞেস করো মাকে।
মা। মা, আমি শ্যামাকালী, কঙ্কালী, দক্ষিণা কালী, মা তুমি কি কালী মা?
ওরে আমি হলাম এই যে কালী রে, এই যে কালী,
হ্যাঁ গো, বাবার কালে তো এর কালি নাম শুনিনি।
জাগ্রত মা, দেখছো না কথা বলছে আর পটপট করে কথা বলছে, এটি কালী হবে না গো মা, আমাদের জেগেছে জেগেছে জেগেছে।
মা আমাদের জেগেছে জেগেছে জেগেছে।
জাগবি তো।
মা তুমি যদি অন্তর্যামী মা হও, তাহলে আমরা তোমার জন্য কিসের জন্য তোমার কাছে এসেছি বলো মা?
বলো মা বলো।
ওই মেয়েটার সঙ্গে আমার কি সম্পর্ক তুমি বলো মা?
ওরে ও হচ্ছে তাঁতির বউ, তুই ওকে ভালোবাসিস রে।
হ্যাঁ হ্যাঁ
এ মা কালী মন্দিরে কি কালী মন্দিরে তো ভস্ম হয়ে যাবে রে।
না মামা তো ঝোঁক উঠে গেছিল, সামলাতে পারিনি।
হ্যাঁ মা, মা আমি ঝোঁক সামালতে পারি নাই মা।
ঝোঁক সামালতে পারছো না, সব ঝজিয়ে যাবে যে রে।
ভাই মা অন্যায় হয়ে গেছে মা।
মন হয়ে গেছিল মা, মন হয়ে গেছিল।
মা তাহলে বলো তোমার কাছে কিসের জন্য এসেছি বলো মা?
হ্যাঁ তুই চাস, তুই চাস
হ্যাঁ হ্যাঁ,
ওই তাঁতি যেন কানা হয়ে যায়।
জয় মা। মা কি করে কান্না হবে মা, কি করে কান্না হবে মা?
জয় মা জয়। কি করে মা কান্না হবে?
হবে। এক কাজ করবি, 5 কেজি সরু তেলের ভাত, মাগুর মাছের ঝোল,
হ্যাঁ
এইগুলো খাওয়াবি তাহলে কানা হয়ে যাবে।
মা ও যে অনেক খরচা মা।
হ্যাঁ ঠিক আছে মা।
খরচা না করলে পড়তে হবে না।
মা আমি করবো মা, আমি করবো।
মা আমি কি চাই বলো মা?
হ্যাঁ, তুই চাস তো স্বামী যেন কালো কালো হয়ে যায়।
হ্যাঁ মা, কি করে হবে মা?
10 কেজি দুধকে মেজে ক্ষীর করবি,
হ্যাঁ
ওগো পারবে তো?
ক্ষীরে খয়ে দিবি, কানে পোঁচ হয়ে বেরিয়ে যাবে
ওগো দুধ
ওগো
আর কালো হয়ে যাবে।
কিনতে পারবে তো?
পারবো পারবো মা, আমাদের জেগেছে জেগেছে জেগেছে।
জেগেছে।
জাগবি তো, জাগবি তো।
মা তুমি সবই তো বুঝতে পারছো মা, ওই তাঁতির বউকে ছেড়ে আমি থাকতে পারবো না, তাই তুমি আমাকে এমন একটা জিনিস দাও ওই তাঁতির বউর সঙ্গে যেন আমার ভালোবাসাবাসি জীবনে না ছাড়ে মা।
হ্যাঁ
হ্যাঁ মা, আমরা ছাড়াছাড়ি করে থাকতে পারবো না, যেন সবসময় লেগে থাকি মা।
হ্যাঁ, লেগে থাকবে রে। এক কাজ করবি, ওই তাঁতির বউর বগলে চুল ছিঁড়ে মাদুলি করবি, দিয়ে প্রত্যেকদিন দুবা করে দুধে ডুবিয়ে ডুবিয়ে খাবি।
কি করবো মা? ও ভালোবাসা, ও ভালোবাসা, মা যেটা বলছে আছে তো, বগলে চুল আছে তো?
কি কি কি? না মনে আমার বগলো মগলো চুল নাই তো।
মা আমার ভালোবাসা নাই বলছে মা, তাহলে আমি কি করবো মা?
তাহলে তাঁতির বউ শাশুড়ির যদি থাকে সেইখানে নিয়ে যাবি।
আমি চেষ্টা করবো মা, চেষ্টা করবো মা।
যা রে
চলো মা,
ও প্রণাম করে চলে আসো মা, মনস্কামনা যদি পূর্ণ হয় তোমাকে জোড়া ঢাকা জোড়া পাঁঠা দিয়ে পুজো দিয়ে যাবো মা।
মারে, কালী মা গো কেন ল্যাংটা ফেরো? এত বড় মেয়ে মা তুমি একটা বার মুন্ডা পড়ো। মা গো কেন ল্যাংটা ফেরো? হ্যাঁ মা, জি বার করে আসি তোর খেতে অসুবিধা হয় না, বিড়ি খাবার সময় ঠেকে দেয় না। লে মা এত খা, লে জিভটা ঢোকা নাকি বাবা চুটিয়ে দেবে মনে হয়।
মা তোমাকে যে ভোগটা দিয়েছে তুমি ভোগ কোন করো মা, আমাদের আবার ঘুরি বাড়ি যেতে হবে প্রসাদ নিয়ে মা। মা এবার যাও
আরে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
ও ভালোবাসা, দেখো ভোগ এখনো জিপে লেগে আছে, জিপে লেগে আছে মা।
জাগ্রত কালী গো।
মা আমাদের জেগেছে। শোনো, আমার পূর্ণ যদি হয় মনস্কামনা মা, তোমার কথা দিচ্ছি আমি জোড়া ঢাকা জোড়া পাঁঠা দিয়ে পুজো দিয়ে
হ্যাঁ
হ্যাঁ মা, চলো চলো।
যাবো মা। বাড়ি যাবার সময় শিকলটা তুলে দিয়ে যাও।
সেকল তুলেই না, হিসু করতে হবে
তুমি হিসু করো মা।
না, কালি পেটটা ফিরবে না তো গাটাটা কি রাখবে।
ওরে ওরে আল্লাহ, আমাকে কান্না করবে মা? তোর কাছে যদি না আসতাম তাহলে আমার সর্বনাশ হয়ে যেত। তাই তুই আমাকে ক্ষমা কর মা, তুই আমাকে ক্ষমা কর। যাই, ওদের আগে আমাকে বাড়ি যেতে হবে। ওরে ওরে বাবা, বউ গেছে ছেলে আনতে। আমার ছেলে হবে, আমার ছেলে হবে, ছেলে ব্যবস্থা করছি না, ছেলে হবে।
ওগো, আমার ছেলে হবে গো, আমার ছেলে হবে গো। হ্যাঁ, বলছে তোমার স্বামীকে ভালো মন্দ খাওয়াবে, তাহলে ছেলে হবে।
ওই তো
তুমি ভরসা গো, তোমাকে ভালো মন্দ খাওয়াবে। না, সকাল হয়ে যাবে গো, খেয়ে নাও।
ও গিন্নি, আরে আমি যে ভাতের থালা দেখতে পাচ্ছি না, যে আমি ভাতের থালা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ওকে সত্যি তুমি দেখতে পাচ্ছ না?
না রে না।
হ্যাঁ, ওকে তুমি কান্না হয়ে গেলে
ও গিন্নি, তোর মুখে একটা চুমু খাই রে। ও গিন্নি,
না, মনে মুখটা এগোতে তোমরা বাচ্চাটা খাচ্ছে।
এ আমি দেখতে পাচ্ছি না রে। ও গিন্নি, আমার এ কি হলো রে? ওরে আমি কানা হয়ে গেলাম রে।
শোনো, কানা হয়ে গেছে, তোমার কোনো কাজ নাই।
হ্যাঁ
শোনো, কানা মানুষ কি করবে?
হ্যাঁ,
এই দেখো, ভালো মন্দ রান্না করেছি, হেসেল ঘরে ওই একটা লাঠি ধরে দেবো, ওইখানে বসে পাহারা দেবে, যেন কুকুর ঢুকলে ঢুকতে দেবে না, মারবে।
কুকুর।
চলে এসো, চলে এসো, কান্না হয়ে গেছে, কান্না হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো আমি, এই তো আমি।
হারামজাদা, খরচা করে কান্না করলাম, কালা করলাম, হারামজাদা।
মাছ কেন রে? এ মাছ কেন রে?
মেরো না, মরে গেল গাঁয়ের লোককে বলবে দেখো স্বামীটাকে মেরে দিল।
এ গিন্নি, কি রান্না করেছি?
এ ভালো মন্দ রান্না করেছি না, মানে আলু পুপু খাবে।
আলু পু পু করি নাই।
শোনো, তুমি আজকে যা খেতে চাইবে শোনো, আমি তাই খাওয়াবো।
শোনো, আজকে তোমার হাতে রান্না খাবো বলে আমি ঘরে কিছু রান্না করিনি।
বসো, আমি এক্ষুনি আসছি।
এক ডজন ডিম নিয়ে আসবে।
হ্যাঁ,
এই শালা কান্না ঘুমোবে, রাতে ফুটতে হবে। যাও।
চুপ করে বসে থাকবে, কুকুর ঢুকলে মারবে না।
ভালোবাসা রান্না করতে গেলে একটু ঘুমিয়ে নে।
শুয়োরের বাচ্চা ঘুমুইছে, তোর ঘুম ছুটি দিয়ে আজকে না। এ বাবা গো, এখনো মরে নাই রে। যা শালা ভোগম্মা, এ শালা মুখ শালা।
ও ভালোবাসা, তোমার জন্য ভালো মন্দ রান্না করে এনেছি।
ও গিন্নি, আমি কতদিন খাই না, দুটো ভাত দে।
কি না মনে খাবে না, মনে কে চিৎ করে ফেলে মুখে মুখে দেবো।
হ্যাঁ,
বলো ও ভালোবাসা, ভালোবাসা ওটা ও দেখছো কেমন রাগ হয়েছে, একটু আসতে দেরি হয়ে গেছে, রাগ করে শুয়ে আছে। বলি ও ভালোবাসা গো, ওই আমার কি সর্বনাশ হলো গো।
ওরে শেষের দিনে সেজন বিনে খেপা পর কি আপন হবে রে, শেষের দিনে সেজন বিনে।
না মনে টহল দিচ্ছে, টহল দিচ্ছে সকালবেলায়।
মা কাঁদে রে বাবা বাছা, ভগ্নি কাঁদে ভাই রে, পরের বেটি সেও যে কাঁদে, বলে বৈদ্য মরেছে আর ঝামালা নাই রে। শেষের দিন
ওকে সর্বনাশ হয়ে গেছে গো, ওকে সর্বনাশ হয়ে গেছে।
কি হইল, কি হইল?
ওই আমাদের গায়ে স্বপন মোড়ল,
হ্যাঁ, কে সেলিম মরে গিয়েছে?
না মানে সেলিম কেন মারবে, স্বপন মোড়ল মরে গেছে।
তবে হ্যাঁ,
কে মেরে ফেলেছে? কে মেরে না মানে হচ্ছে বাচ্চা হচ্ছে তাই কোত পাচ্ছে, হ্যাঁ করে বলছি কে মেরে ফেলেছে, দিয়ে আমাদের ঘরে ফেলে রেখে গেছে।
ওরে কানার পোঙায় কোন শালা বাঁশ দিলি রে, আমি কারো সাথে পাঁচে থাকি না রে, ওরে কোনখানে মরে গেল রে?
ও বাবা রে, মরা মানুষের পেটে পা দিয়ে দিয়েছে গো, মরেও শান্তি নাই।
আরে মরে গেছে,
হ্যাঁ গো মরে গেছে।
মরে গেল।
হ্যাঁ গো, এই তো গায়ে রাখলাম।
হ্যাঁ
শোনো, গায়ের লোক জানলে হবে না, এই ঘরে পড়ে আছে, একে তাড়াতাড়ি, একে তাড়াতাড়ি নিয়ে চলো শ্মশানে।
হ্যাঁ হ্যাঁ, কোথা? শ্মশানে?
হ্যাঁ হ্যাঁ, সৎ কাজ করবা, যাও যাও।
আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, এই আমি নিয়ে যাবো,
হ্যাঁ গো, হ্যাঁ এইখানে, এইখানে মরাটা নিয়ে যাবে না?
আমি নিয়ে যাবো কি করে? না,
তাহলে কি করবে স্বামী?
হ্যাঁ, আমি ওকে নিয়ে যাবো, আমি নিয়ে যেতে পারবো, আমি নিয়ে যেতে পারবো, আমি রাস্তা দেখতে পাবো, আমি তো কান্না।
হ্যাঁ আমি তুলে দেবো। তাহলে কি করবে? তাহলে কি করবে? হ্যাঁ তুমি কান্না মানুষ তাই তো, তুমি নিয়ে যাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
আমি সেইটাই ভুলে গেছিলাম গো, আমার মনে নেই। আমি ভাবছি
কি করে নিয়ে যাবো?
ওরে বাবা রে, বাবা রে, কি মার মারছে আমার মা গো, রে বাবা রে,
আমি কান্না, আমি কান্না, হারামে যাতে আমি কান্না।
মারছো কেন? হ্যাঁ তুমি কান্না নাও, তুমি কান্না নাও।
হ্যাঁ
ও মারছো কেন? কি করলাম?
এই সেই
হ্যাঁ বর্ধমান।
মা বর্ধমানে মা কালীর কাছে।
হ্যাঁ
হ্যাঁ কালী, ওই কালীর পেছনে কে ছিল?
হ্যাঁ, কে ছিল?
কে ছিল?
কে ছিল?
আমি তো সেই এই যে কালী,
হ্যাঁ গো, তুমি এরে খালি তাই
আমি এই যে কালী। মা কি আমার স্বামী যেন কান্না হয়, আমার স্বামী যেন খোরা হয়।
শুনে নিয়েছে।
আমি আমাকে বিদেশে পাঠিয়ে পরপুরুষ নিয়ে ভর্তি।
কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, একটুখানি।
আপনারা বলুন, এ যা অন্যায় করেছে এর কি শাস্তি হওয়া উচিত? মার্ডার করে দেবো?
ক্যা ক্যা কোন নামুনে বলছে মাসি?
মারা হবে না।
লাউটো। হ্যাঁ তোর বউ
আর তোমার বউ বললে তুমি করলে ছেড়ে দেবা তো?
ও আরে বাবা রে, মারছো কেন? আমি কি করেছি? মারছো কেন? না আমি কিচ্ছুই করিনি, একটুখানি
কি করেছি একটুখানি ওরে বাচ্চা।
কিছু করিনি। আমাকে পায়ে ধরছি, ক্ষমা করে দাও। হ্যাঁ
আপনারা বলুন, আমার স্ত্রী যা অন্যায় করেছে পায়ে ধরলে ক্ষমা করা উচিত?
তাহলে কি করবে জিজ্ঞেস করো তোকে,
খুন করবো, মার্ডার করবো?
জিজ্ঞেস করো ওদেরকে, বলো,
হ্যাঁ মার্ডার করে দেবো নাকি?
বলতে মার্ডার করে দিতে।
মার্ডার করে দেবো, মার্ডার তুই মার্ডার করে ওরে বাচ্চা।
আমি করবো না গো, আর করবো না গো।
শুধু আমার কাছে ক্ষমা চাইলে হবে না, এই গ্রামে প্রত্যেকটা মেয়ে ছেলেকে বল, ওগো ওগো আমার মতো এই কাজ কেউ করবেন না।
তাহলে কি বলবো? ওগো মা বোনেরা, তোমাদের কাছে বলছি, আমি যা অন্যায় করেছি তোমরা করো না, কিন্তু ফাঁকে পেলে ছেড়ে দেবে না, করো না।
হ্যাঁ ফাঁকবে ছেড়ে দেবে, আমি ছেড়ে দেবে। হ্যাঁ পায়ে ধর, কান ধর, হ্যাঁ কানমল, নাংমল, পনমল,
হ্যাঁ বলছি, পায়ে ধরবো। হ্যাঁ কান ধরেছি, এই মুলেছি, হ্যাঁ নাক মুলেছি। ও ওখানে মোলা যাবে না গো,
পনমলের ক্ষমতা।
ওখানে মোলা যাবে না। ওগো আমি যা অন্যায় করেছি আমাকে ক্ষমা করে দিও, সত্যি।
সত্যি আর এ কাজ করবি না তো?
না করবো না, আর এই কাজ করবো না।
হ্যাঁ যত হোক আমার বউ তো না কিরে ভাই। ওরে ওরে তুই যা অন্যায় করেছিস তোর পাপের প্রায়শ্চিত্ত তোকেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই একটা খারাপ মেয়ে নিয়ে সংসার করতে সবাই পারে, একটা ভালো মেয়ে নিয়ে সংসার করতে সবাই পারে, একটা খারাপকে যে ভালো করতে পারে সেইটা আসল পুরুষ।
হ্যাঁ, তাহলে বলো,
আমার পুরুষত্ব দিয়ে তোকে আমি আবার ভালো করে তুলবো, তোকে নিয়ে আবার সংসার করব, আবার সংসার করব, আবার সংসার।
ঠিক বলেছ। এই তাহলে স্বামী
কাট কাট।
লাইটটা।